পৌষ মাস পড়ে গেছে মানেই কিন্তু এখন পিঠে পার্বণের মেলা, তাই না? তো সবার বাড়ি বাড়ি আশা করি যে পিঠে কিন্তু একবার করে খাওয়া হয়ে গেছে, কিন্তু আমাদের আজকেই প্রথম পিঠে হবে। তো কিসের পিঠে হবে তোমাদের সাথে সবটুকুই শেয়ার করব। ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আর তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে ব্লগটাও সকাল থেকে স্টার্ট করলাম। দেখো এখন শীতকাল যেহেতু না, খুবই বিচ্ছিরি লাগে একদম, এত গরম আর ঠান্ডা। সকালবেলা রোদ্রে গেলে পিঠ পুড়ে যাচ্ছে গরমে, আর সন্ধ্যাবেলার পরে হাড় কাঁপুনি ঠান্ডা। তবুও হিসাব মতন এখনও সেই ঠান্ডা পড়েই নি, ওই জন্য কোনো রকম আমার অসুবিধা হয়নি, সাইনাসের কোনো প্রবলেমটা এখনও হয়নি। নইলে তো আমি কথাই বলতে পারি না, নাকে নাকে কথা হয়। তো যাই হোক, আজকে রান্নায় তেমন কিছু ছিল না, শুধু বেগুন ভেজেছি আর ব্রোকলি আলু দিয়ে রসা করেছি, আর একটু পাঁপড় ভেজে দিয়েছি আর শসা বানিয়ে দিয়েছি। তো দুপুরবেলা কারেন্ট ছিল না, যে সকাল দিয়ে কারেন্টটা প্রচণ্ড জ্বালিয়েছে, কালকেও জ্বালাবে সেটাও জানি। তো সন্ধ্যা সন্ধ্যা তাড়াতাড়ি সন্ধ্যা আরতি করে নিয়েছি আজকে, করে নিয়ে আর ঝটপট চলে যাবো পিঠে করতে। আর পিঠে খেতে আমার কিন্তু ভীষণ ভালোবাসি, আর পিঠে আমার খুব পছন্দের জিনিস, আর গোপালেরও তো ভীষণই পছন্দের। তো সন্ধ্যা আরতি করার পরে আমরা চলে গেলাম ছাদে। আর ছাদে আমাদের একটা সিমেন্টের উনুন ছিল, সেই উনুনে কিন্তু আজকে করবো পিঠেটা। আর উনুনটা দিদি জ্বালিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো সব জামা কাপড় সব মেলা, সে কাচাকুচি হয়েছে সন্ধ্যা অবধি। তো এদিকে দেখো পিঠের ব্যাটারটা গোলা হয়ে গেছে, আমরা কিন্তু করছি সাজের পিঠে। তো সাজের পিঠে করতে খুব ভালো লাগে আর আমার ভীষণ প্রিয়, আর করতেও ভীষণ ভালোবাসি আমি। কিন্তু আমি গুলতে পারি না ব্যাটারটা, মানে গুলতে পারি না বলতে মা ওরা ছোটোবেলা থেকে গুলে গুলেই করতো। তা আমার দিদিকে বললাম, ও বলে দিয়েছে সব, আমি সবটুকু করেছি, ও সব বলে দিয়েছে। তো এই যে ব্যাটারটা গোলা হয়ে গেছে, আর এবার আমি কিন্তু কড়াইয়ের মধ্যে, কড়াইটাও মানে যেটাকে বলে সাঁচ, সাঁচটাও বসিয়ে দিয়েছি। আর ওটার মধ্যে বেগুনের বোটা কেটে আমরা কিন্তু ওই দিয়ে তেল মাখাই, আর ওটাতে তেল মাখানো হয়ে গেছে। আর এই যে দিয়ে দিচ্ছি ব্যাটারটা। এটা ছিল প্রথম খোলা, প্রথম খোলায় ভাজা। তো এটা কিন্তু আমরা গরু, উনুন, তারপর হচ্ছে সব দেবতাদের একটা উদ্দেশ্যে সব আলাদা আলাদা করে দিয়ে তারপরের যে খোলাটাই হবে সেটাই আমরা ভগবানের জন্য তুলব। তো এদিকে দেখো প্রথম খোলা হয়ে গেছে, এটাকে এবার তুলে নিলাম। তুলে নিয়ে এটা বললাম যেগুলো উনুনকে একটা দিয়ে দিয়েছি, দিয়ে এটা আবার দ্বিতীয় খোলা, আর এখানে দ্বিতীয় খোলা দেওয়া হয়ে গেছে। আর এদিকে ঢেকে দিয়েছি। এবারে যেগুলো হবে সবগুলো ঠাকুরের জন্য। তো উনুনের পাশে বসে করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি এই কটা করে নিয়ে চলে এসেছি, আর মা এরপরে করছে মায়েদের জন্য। আর এদিকে গোপালের ভোগ লাগাতে হবে, দেরি হয়ে যাচ্ছে। আর এদিকে গোপালকে সঙ্গে সঙ্গে এসে ভোগটা লাগিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আজকে ভিডিওটা আমি শেষ করব, কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য সকলেই রাধা মাধবের কৃপায় ভালো থেকো। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম।